আমার শোটার যা চরিত্র হতে পারে তার সঙ্গে আমার পার্সোনালিটি ম্যাচ করেছে বলে Sun bangla আমাকে ডেকেছেন। ভাগ্য ভালো, আমি হ্যাঁ বলেছিলাম, আমি তো না বেশি বলি, আমায় নিয়ে অনেক সমস্যা।
লক্ষ্মীলাভের সাথে সাথে কি নাটকটা চলছে?
হ্যাঁ হ্যাঁ, এ কি আমার উনচল্লিশতম শো আছে বিনোদিনী অপেরার।
এই ছবিটার কথা যদি আমরা জিজ্ঞেস করি, এটা কি কোনো পুরুষতন্ত্র সমাজের বিরুদ্ধে মেসেজ?
কারুর বিরুদ্ধে নয়, কারুরই বিরুদ্ধে নয়, এইসব মানে এইরকম ঝান্ডা তোলা কথাবার্তা কিচ্ছু নেই এই ছবিতে। স্লাইস অফ লাইফ স্টোরি, যেটা সবার বাড়িতে বাড়িতে প্রত্যেক ঘরে ঘরে যে ঘটনা ঘটে সেই ঘটনাই এই ছবিতেও ঘটছে। প্রত্যেকটা দর্শক এসে মানে তারা ফিল করবেন যে এটা আমারই বাড়ির ঘটনা, এটা তো আমার ঘরের গল্প, এরা জানলো কি করে, এরকম মনে হবে।
তা শিশু শিল্পীর সঙ্গে কাজ করার তো একটা অভিজ্ঞতা আলাদা হয়, এখানে কেমন? আপনার সঙ্গে কি কোনো সেই চরিত্রটা আছে?
হ্যাঁ, আমার এই ছবিতে আমার নিজের দুটো ছেলে, তারপরে সন্দীপ তার একটা বাচ্চা, তো তিনজনের সঙ্গে কাজ করেছি, দারুণ তারা, ফ্যান্টাস্টিক,
আর কেমন চলছে এই সবাইকে রোজগার করিয়ে দেওয়ার গল্পতে?
খুব ভালো, খুবই ভালো। The show is doing really well. আপনাদের সকলের আশীর্বাদে, ভালোবাসায় মহিলারা পছন্দ করেছেন, প্রচুর পুরুষ দেখেন রোজ সন্ধ্যে ছটায় সান বাংলার পর্দায়, প্রচুর মানুষ দেখছেন শোটা।
আচ্ছা,
সেই জন্যই তো মানে সিজন ওয়ান শেষ হওয়ার পরের দিন থেকে সিজন টু শুরু হলো, সেই কারণেই। খুব এনজয়ও করছি আমি করতে, কত মানুষের সঙ্গে দেখা হয়, কত জীবনের গল্প শুনি, কেঁদে ফেলি, হেসে ফেলি, নেচে ফেলি, কত কি করি আমি, ভালো চলছে।
এই যে এই ধরনের রিয়েলিটি শো গুলো একসময় হারিয়ে যাচ্ছিল, আবার আপনাদের হাত ধরে কি আবার সমহিমায় ফিরছে?
না না, হারিয়ে যাচ্ছিল কোথায়, বরং আমি যখন নন ফিকশন শো হোস্ট করেছি তারপরে তো আরো অনেক, মানে তখন তারপরে Prosenjit, Rituparna, Sourav Ganguly, Rachana Banerjee, all Jeet, all big stars have come to host shows. হারিয়ে কোথাও যায়নি, অনেক ভালো ভালো non fiction non fiction show গত বেশ কয়েক বছর ধরে হয়েছে। প্রত্যেক শোয়ের আমার মনে হয় চরিত্র আলাদা, তো আমার শোটার যা চরিত্র হতে পারে তার সঙ্গে আমার পার্সোনালিটি ম্যাচ করেছে বলে Sun bangla আমাকে ডেকেছেন। ভাগ্য ভালো, আমি হ্যাঁ বলেছিলাম, আমি তো না বেশি বলি, আমায় নিয়ে অনেক সমস্যা, কারণ সত্যি টেলিভিশনের একটা ডেইলি শো করার জন্য যে সময়টা দিতে হয়, আমি ভয় পাই আমি সেই সময়টা দিতে পারবো না। এটা ভাগ্যিস হ্যাঁ বলেছিলাম। সময় নিয়ে একটা অসুবিধা আছেই, কিন্তু শোটা এত ভালো, মানে এই শোটা না করলে আমার জীবনের একটা মানে বাঞ্চ অফ এক্সপিরিয়েন্সেস আমার না হওয়া থেকে যেত।